দেখা দিয়া মনে আগুন জ্বালাইলো, বন্ধু কই গেল? দেখা দিয়া মনে আগুন জ্বালাইলো বন্ধু, দেখা দিয়া মনে আগুন জ্বালাইলো। জ্বালায় আছে প্রেমের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ অন্তরের আগুন। জ্বালায় আছে প্রেমের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ অন্তরের আগুন। সরল সোজায় আমায় পায়া বিষের বড়ি খাওয়াইলো, বন্ধু কই গেল? দেখা দিয়া মনে আগুন জ্বালাইলো বন্ধু, দেখা দিয়া মনে আগুন জ্বালাইলো। কেন আমার পাগল হইল মন, সে যে আমার জীবন মরণ সাধনার ধন। কেন আমার পাগল হইল মন, সে যে আমার জীবন মরণ সাধনার ধন। তোমরা নি কেউ দেখছো তারে, কোথায় জানি লুকাইলো, বন্ধু কই গেল? দেখা দিয়া মনে আগুন জ্বালাইলো বন্ধু, দেখা দিয়া মনে আগুন জ্বালাইলো। কেন আমার ঝরে আঁখি জল, কোথায় গেলে পাবো তারে, বল রে সখী বল। কেন আমার ঝরে আঁখি জল, কোথায় গেলে পাবো তারে, বল রে সখী বল। কয় সালামে পারি না আর, অন্তরে কি রোগ হইল। কয় সালামে পারি না আর, অন্তরে কি রোগ হইল, বন্ধু কই গেল?